আসসালামু আলাইকুম, বন্ধু পাঠশালার পক্ষ থেকে স্বাগতম ও অভিনন্দন। আমরা আবার চলে আসলাম নবম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের অনুক্রম ও ধারার পরবর্তী লেকচার নিয়ে। আজকের পাঠ্য বিষয়ের লেকচার হলো দলগত কাজ। তো আমাদের এখানে বলছে যে কিছু চারটা অনুক্রম দিয়ে দিছে, সেই চারটা অনুক্রম থেকে আমাদেরকে করতে বলছে যে এখানে সমান্তর ধারা কোনটি, কোনটি সমান্তর ধারা নয়, আর এই সমান্তর ধারা হলে তার সাধারণ অন্তর কি হবে এবং এর যৌক্তিক ব্যাখ্যাটা কি, আসলে কেন এটা সমান্তর ধারা, এই ব্যাখ্যাটা আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে। তো আসো আমরা আজকে দেখি কি বলছে। দেখো আমাদের প্রথম যে অঙ্কটা বলছে এক নম্বরে, এটাতে আমাদের দেওয়া আছে minus four three ten seventeen. তো এখানে দেখো আমাদের প্রথমে জানতে চাইছে যদি সমান্তর অনুক্রম হয় তাহলে আমাদের এখানে টিক দিতে হবে, যদি সমান্তর না হয় তাহলে এখানে ক্লোজ দিতে হবে, আর যদি সমান্তর না হয় তাহলে এখানে টিক দিতে হবে, আর সমান্তর হইলে টিক দিব, না হলে ক্লোজ দিব, শেষ। তো প্রথমে আমাদের চেক করতে হবে এখানে যে ধারাটা দেওয়া আছে এটা অসীম ধারা, কারণ শেষে কোনো সীমা নাই, ডট ডট দেওয়া আছে, এই জন্য এটা অসীম ধারা। তো এখানে আমাদের অনুক্রমটা প্রথমে বের করার জন্য অন্তর বের করতে হবে। অন্তরটা যদি সমান হয় তো এই ক্ষেত্রে সমান্তর অনুক্রম হবে, আর যদি এখানে অন্তর সমান না হয়, যদি ভাগফল সমান হয় তখন হয় গুণোত্তর। তো আমাদের এখানে জানতে হবে সমান্তরটা ঠিক আছে কিনা। তো আমরা দেখি সমান্তর অনুক্রমের ক্ষেত্রে আমাদের সাধারণ যে অন্তর, অন্তর বের করার সূত্র হলো ডি, সাধারণ অন্তরকে প্রকাশ করা হয় ডি দ্বারা। তো এখানে ডি এর সূত্র হলো যে কোনো পদ বিয়োগ তার পূর্ববর্তী পদ, তাহলে যে কোনো পদ বিয়োগ তার পূর্ববর্তী পদ, তাহলে যে কোনো পদ, দেখো আমাদের দ্বিতীয় পদটাকে নেই, দ্বিতীয় পদ কত থ্রি বিয়োগ তার পূর্ববর্তী পদ, তার মানে কি মাইনাস তার পূর্ববর্তী পদ মানে কি প্রথম পদ, তাহলে আমাদের প্রথম পদটা কত minus one sorry minus four. তো দেখো মাইনাস ফোর যদি হয় মাইনাস ফোর, তাহলে দেখো দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, তাই প্রথম পদের ভিতরে আমার মান আছে মাইনাস ফোর। এখন দেখো তাহলে পরবর্তী লাইনটা আমার কি হয় থ্রি মাইনাস মাইনাসে কি হয় প্লাস ফোর, তাহলে কত আসলো দেখো থ্রি প্লাস ফোর কত সেভেন। তাহলে দেখো প্রথম আর দ্বিতীয় পদের মধ্যবর্তী যে ব্যবধান, ব্যবধান হলো কত সাত। তাহলে পরেরটা তারপরে কি আছে সেটা আমরা দেখি। তৃতীয় পদ, তৃতীয় পদ কত
I always agree with
ten minus দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ কত থ্রি, টেন মাইনাস থ্রি। তাহলে কলমে দেখো দ্বিতীয় পদ, দ্বিতীয়টা দ্বিতীয় দ্বিতীয় পদের যে অন্তর, তাহলে সেটা দেখো তৃতীয় পদ আমার হলো টেন আর বিয়োগ হবে তার পূর্ববর্তী পদ মানে কি দ্বিতীয় পদ মাইনাস থ্রি, তাহলে এর মধ্যবর্তী ব্যবধান কত সেভেন। তাহলে দেখো প্রথমটা আর দ্বিতীয়টা যে আমরা করছি এর মধ্যে যে সাধারণ অন্তর, এই সাধারণ অন্তরটা কিন্তু দুটোটা সমান, তার মানে কি এটা সমান্তর অনুক্রম, সমান্তর অনুক্রম হলে এখানে কি ঠিক হবে, আর যদি তাহলে কি হবে সমান্তর নয়, এখানে কি ক্লোজ, ঠিক আছে। তাহলে অনুরূপ ভাবে আমরা যদি দ্বিতীয়টা দেখি,
Learn by কেন বলতে পারে আল্লাহ
তাও কি একই ভাবে দেখতে হবে? তার আগে আমাদের জানতে চাইছে যদি সমান্তর হলে সাধারণ অন্তর ডি এর মানটা বের করতে বলছে। আমরা যে মাত্র যেটা করলাম এখানে তো আমার ডি এর মানটা বের হয়ে গেছে। কিভাবে বের করবো ডি এর মান? যে কোনো পদ বিয়োগ তার পূর্ববর্তী পদ। তাহলে এখানে যে কোনো পদ বল দেখি, দ্বিতীয় পদ থ্রি মাইনাস কত? মাইনাস ফোর, কত আসে দেখো সেভেন। তারপর কি দেখো তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদ, তৃতীয় পদ কত? টেন মাইনাস দ্বিতীয় পদ কত? থ্রি, বিয়োগ করলে কত আসে? সেভেন। তাহলে দেখো এখানে আমাদের দুইটা করছি, চাইলে আরেকটা করা যায়, তখন চাইলেই করতে পারি। তো এখানে দেখো দুইটা সেভেন, দুইটা ক্ষেত্রে আমাদের সাধারণত ডি এর মান বের করতে বলছে, আমরা ডি এর মান একটা বের করলেই হয়ে গেল, বের হয়েছে একটা। তারপর দেখো কি চাইছে যৌক্তিক ব্যাখ্যা, কারণ বলছে যৌক্তিক ব্যাখ্যাটা আমরা কিভাবে দেবো, এখানে বলছে যে সমান্তর অনুক্রম বা সমান্তর ধারা, তাহলে এইটা যে সাধারণত ডি হইলো, তারপরে যে সমান্তর অনুক্রম, এটা কেন সমান্তর অনুক্রম? কারণ এর মধ্যবর্তী যে ব্যবধান, অর্থাৎ যে কোনো দুইটা পদের মধ্যবর্তী যে ব্যবধান, মধ্যবর্তী ব্যবধান সমান, এই জন্য এটা সমান্তর অনুক্রম, ঠিক আছে। তারপর দেখো দুই নম্বরটা, দুই নম্বরে কি বলছে? ওয়ান ফোর নাইন সিক্সটিন। তো এখানে দেখো প্রথমটা আমরা যেভাবে বের করছি বা নির্ণয় করছি, দ্বিতীয়টা কি একইভাবে নির্ণয় করবো। তাহলে এখানে যদি আমরা সমান্তর বা সমান্তর নয় এটা বুঝবো কিভাবে? যে এদের মধ্যবর্তী ব্যবধান সমান আছে কিনা। তাহলে দেখো দ্বিতীয় পদ, তাহলে সাধারণ অন্তর বের করার সূত্র কি? দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, বা যে কোনো পদ বিয়োগ তার পূর্ববর্তী পদ। তাহলে যে কোনো পদ আমাদের কত এখানে যে কোনো পদ, যে কোনো পদ যদি আমরা পদ হিসেবে যদি দ্বিতীয় পদটাকে সিলেক্ট করি ফোর মাইনাস তার পূর্ববর্তী পদ, পূর্ববর্তী পদ কত? ওয়ান, এর মধ্যবর্তী ব্যবধান কত আসতেছে? থ্রি, ঠিক আছে। তারপরে যদি আমরা আরেকটা পদ দেখি, তৃতীয় পদকে যদি চিহ্নিত করি, তাহলে দেখো তৃতীয় পদ কত? নাইন মাইনাস তার পূর্ববর্তী পদ কত? ফোর, তাহলে নাইন মাইনাস ফোর কত আসে? ফাইভ। তাহলে দেখো এখানে যে আমাদের মানটা পাঁচ আর এখানে তিন, তাহলে এখানে কিন্তু আমাদের সাধারণ অন্তর, এই যে বলছে যে সাধারণ অন্তর যদি সমান্তর হয় তাহলে সাধারণ অন্তর বের করতে বলছে, কিন্তু এখানে আমাদের সাধারণ অন্তর উভয়ের ভিতর উভয়ের মান কিন্তু সমান না। তাহলে যদি মান সমান না হয় তাহলে এটা অবশ্যই সমান্তর অনুক্রম নয়, তাহলে কি সমান্তর নয়, এখানে ক্লোজ হবে এখানে ঠিক হবে, ঠিক আছে। তাহলে এটা সাধারণ অন্তর তো বের হয় না, কারণ সাধারণ অন্তর তো সমান না, তাহলে ডি এর মান সমান না, ঠিক আছে। তাহলে এটা দেখাই দাও, সমান্তর হলে বের করতে বল, তাহলে এটা আমাদের আর বের করার দরকার নেই, ঠিক আছে, এটা না লিখলেও চলবে। তারপর এখানে যৌক্তিক ব্যাখ্যা কেন সমান্তর অনুক্রম নয়, কারণ এদের মধ্যবর্তী ব্যবধান অর্থাৎ পরপর দুটো পদের মধ্যবর্তী যে ব্যবধান, এই ব্যবধান সমান নয়, এই জন্য কি সমান্তর অনুক্রম নয়, ঠিক আছে। তারপর অনুরূপ ভাবে আমরা তৃতীয়টা দেখতে পারি, দেখো তিন নম্বরে কি দিচ্ছে, মাইনাস ওয়ান ভাগ থ্রি, জিরো, ওয়ান ভাগ থ্রি, টু ভাগ থ্রি, ঠিক আছে? তাহলে দেখো এই ক্ষেত্রে একইভাবে আমরা এক নম্বরটা দুই নম্বরটা যেভাবে যাচাই করছি, তিন নম্বরটা কি একইভাবে যাচাই করবো। তো দেখো তিন নম্বর কি বলছে, আমরা এখানে যদি সমান্তর অনুক্রম কিনা সেটা যদি বের করতে হয়, তো আমাদের প্রথমে যেটা যাচাই করতে হবে সেটা হবে কি এদের মধ্যবর্তী ব্যবধান সমান আছে কিনা, অর্থাৎ প্রতিটি পদের মধ্যবর্তী ব্যবধান কি সমান কিনা বা একই কিনা। তাহলে দেখো ব্যবধান বের করার সূত্র কোনটা, এই যে সাধারণ অন্তর ডি। তাহলে ডি বের করতে হলে আমাদের কি করতে হবে, যে কোনো পদ বিয়োগ তার পূর্ববর্তী পদ করতে হবে। তাহলে যে কোনো পদ, এখানে যদি দ্বিতীয় পদটাকে আমরা সিলেক্ট করি, দ্বিতীয় পদ হলো জিরো বিয়োগ কি তার পূর্ববর্তী পদ, পূর্ববর্তী পদ কত মাইনাস ওয়ান ভাগ থ্রি, ঠিক আছে? তাহলে দেখো জিরো তো আছে, তো কোনো ভ্যালু নেই, তার মাইনাস মাইনাস কত প্লাস হয়, প্লাস ওয়ান ভাগ থ্রি, প্লাস দিলেও হয় না দিলেও হয়। তাহলে দেখো এখানে কত আসছে ওয়ান ভাগ থ্রি। তারপর যদি আমরা পরের পদটা দেখি, তৃতীয় পদকে সিলেক্ট করি, তৃতীয় পদ আর দ্বিতীয় পদ, তাহলে এখানে কি হবে তৃতীয় পদ মাইনাস তার পূর্ববর্তী মানে কি দ্বিতীয় পদ মাইনাস জিরো, তাহলে কত আসতেছে দেখো ওয়ান ভাগ থ্রি। তারপর যদি তুমি চতুর্থ পদ দিয়ে দেখতে চাও তাহলে দেখো কি আসতেছে, চতুর্থ পদ টু ভাগ থ্রি বিয়োগ কি তার পূর্ববর্তী পদ ওয়ান ভাগ থ্রি, ওয়ান ভাগ থ্রি। তাহলে দেখো এটাকে যদি আমরা করি কি করতে হবে, লসাগু করো থ্রি, তারপর কত হয় টু মাইনাস ওয়ান, তাহলে কত আসতেছে দেখো ওয়ান ভাগ থ্রি। তাহলে দেখো প্রত্যেকবারে প্রতিটা বারে আমাদের ডি এর মান কি সমান আসছে, তার মানে কি এটা সমান্তর অনুক্রম, ঠিক আছে কিনা? তাহলে এটা কি হবে আমাদের সমান্তর অনুক্রম হবে। তাহলে কোথায় ঠিক হবে এখানে, আর এটা হবে কি ক্রস, ঠিক আছে? তাহলে দেখো এখানে সমান্তর অনুক্রম যদি হয় তাহলে সাধারণত ডি এর মান আমাদের বের করতে বলছে। তাহলে ডি এর মান তো দেখো আমরা এই যে বের করছি একটা দুইটা তিনটা, এটা যদি আমরা এখানে লিখে দিই তাহলে তো আমাদের হয়ে যায়। তাহলে দেখো লিখে দাও, ঠিক আছে? তাহলে এটা আমরা দ্বিতীয়টা তৃতীয়টা লিখি, দেখো তাহলে এইটা আর এইটা লিখবো, ঠিক আছে? দেখো তাহলে কি লিখবো ওয়ান ভাগ থ্রি মাইনাস জিরো ইকুয়াল কত ওয়ান ভাগ থ্রি। আর যদি আমরা আরেকটা দেখতে চাই তাহলে কি লিখবো চতুর্থটার ক্ষেত্রে টু ভাগ থ্রি মাইনাস ওয়ান ভাগ থ্রি সমান সমান কত ওয়ান ভাগ থ্রি। তাহলে দেখো উভয়ের ক্ষেত্রে সমান্তর অনুক্রমের ক্ষেত্রে কি সাধারণ অন্তর দুইটাই কি সমান, তাহলে এটা সমান্তর অনুক্রম। তাহলে এটা কেন সমান্তর অনুক্রম, যৌক্তিক ব্যাখ্যাটা কি হবে, কারণ এদের মধ্যবর্তী পরপর দুইটা পদের মধ্যবর্তী যে ব্যবধান, ব্যবধান কি সমান, এই জন্য এরা কি সমান্তর অনুক্রম। ক্লিয়ার? তারপর দেখো চতুর্থটা, চার নম্বরটা কি কি দেওয়া আছে দেখো, কি দিয়েছে চার নম্বরে x minus three comma x minus five comma x minus seven, ঠিক আছে? আচ্ছা তাহলে দেখো তাহলে এই এই ক্ষেত্রে তো আমরা সমান্তর বা সমান্তর নয় এটা বের করবো কিভাবে? সাধারণ অন্তরের মাধ্যমে। সাধারণ অন্তর যদি সমান হয় এই ক্ষেত্রেও তাহলে কি সমান্তর অনুক্রম হবে, আর যদি সমান না হয় তাহলে সমান্তর অনুক্রম হবে না, ঠিক আছে? তাহলে দেখো দ্বিতীয় পদ বিয়োগ কি প্রথম পদ, তাহলে এক্স মাইনাস ফাইভ মাইনাস কি প্রথম পদ এক্স মাইনাস থ্রি, তাহলে দেখো কি হবে x minus five minus plus minus x minus minus কি হবে প্লাস, ঠিক আছে? তাহলে দেখো মাইনাস এক্স প্লাস এক্স শেষ, তাহলে মাইনাস ফাইভ আর plus three, minus five plus three কত হয় মাইনাস টু, ঠিক আছে? তাহলে দেখো একটা বের হয়েছে কত ডি এর মান মাইনাস টু, তাহলে আরেকটা আমরা বের করতে পারি তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদ, তাহলে একটা করো ডি সমান সমান কত এক্স মাইনাস ফাইভ মাইনাস দ্বিতীয় পদ কত এক্স মাইনাস ফাইভ, ঠিক আছে? তো এটাকে যদি আমরা করি কি হয় দেখো x minus seven minus x plus five, তো এটাকে করলে কি হবে মাইনাস এক্স প্লাস এক্স শেষ, মাইনাস সেভেন প্লাস ফাইভ করলে কত আসবে মাইনাস টু। তাহলে দেখো উভয়ের ক্ষেত্রে উভয় ক্ষেত্রে যে এদের মধ্যবর্তী যে অন্তরটা ডি এর মান, এর মান কি উভয় কি সমান, তাহলে মাইনাস টু, তাহলে এটা কি হবে এটা সমান্তর হবে, তাহলে ঠিক কোথায় হবে এইখানে ক্লোজ হবে সমান্তর নয়, এটা কি সমান্তর নয়, এটা হবে না, তাহলে এই ক্ষেত্রে ক্লোজ, ঠিক আছে? এটা কি সমান্তর, এই জন্য সমান্তর টিক দিচ্ছি। তাহলে এখন সাধারণ অন্তর দেখো আমরা দুইটা বের করছি, তাহলে এটা তো আমরা লিখতে পারি x minus five minus x minus three equal কত মাইনাস টু। আরেকটা কি করলাম x minus seven minus x minus five, okay কত মাইনাস টু। তাহলে এটা কেন সমান্তর অনুক্রম, কি ব্যাখ্যা চাইছি এটা কেন সমান্তর অনুক্রম? কারণ এদের পরপর মধ্যবর্তী দুটো পদ, পদের মধ্যবর্তী ব্যবধান কি সমান, অর্থাৎ ডি এর মানটা সমান, এই জন্য এরা সমান্তর অনুক্রম। তাহলে দেখো আমাদের এই যে দলগত কাজ যেটা দিল এটা সম্পূর্ণ হয়ে গেল। তাহলে এরপর আমরা যে কোনো নতুন একটা দলগত কাজ বা একক কাজ বা নতুন কোনো সমাধান নিয়ে তোমাদের সাথে পরবর্তী লেকচারে আমাদের দেখা হবে। ধন্যবাদ।